কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় সিরাজগঞ্জের তাড়াশে উপজেলা যুবদলের আয়োজনে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর তাড়াশে এই প্রথমবারের মতো উপজেলা যুবদল, ছাত্রদল ও সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণের মাধ্যমে এই শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। শান্তি সমাবেশ উপলক্ষে বৃহস্পতিবার সকালে তাড়াশ উপজেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে এক শান্তি মিছিল বের হয়ে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে তাড়াশ প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন ফকিরের সভাপতিত্বে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন যুবদলের যুগ্ম সিনিয়র আহ্বায়ক মোহাম্মদ রাজীব আহমেদ মাসুম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন, ছাত্রদলের আহ্বায়ক জাহিদ ফকির, যুগ্ম আহ্বায়ক Milon Khan, SM Tarek, Mohammad Shukur Mirza, PM Nazrul Islam, Khandakar Shahadat Hossain প্রমুখ। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সকলকে কাজ করতে হবে। আওয়ামী লীগের দুঃশাসন আমলে যুবদলের নেতাকর্মীরা অনেক নির্যাতন সহ্য করেছে। এখন সময় এসেছে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য।
আমরা 17 বছর আমাদেরকে অনেক চালিয়েছে, অনেক অত্যাচার নির্যাতন করেছে, পুলিশ দ্বারা নির্যাতন করেছে, আমরা কোনো প্রতিবাদ করতে পারিনি। এখন আমাদের প্রতিবাদ করার সময় এসেছে। কেউ যদি আমাদের উপর অযথা কোনো নির্যাতন করার চেষ্টা করে তাহলে আমরা প্রতিবাদ করবো, অযথা আমরা কোনো কথা বলবো।
আওয়ামী লীগ নেত্রী দেশ ছেড়ে সকল নেতাকর্মীদের এতিম করে পালিয়েছে। যারা দেশে অবস্থান করছে তারাও পালাচ্ছেন, তাদের কোনো ছাড় দেওয়া হবে না।
যখন আপনাদের নেত্রী এ দেশ থেকে আপনাদেরকে এতিম করে বিদেশের মাটিতে পা দিয়েছে, আমরা মাফ করে দিয়েছি, কিন্তু তার মানে এই নয় আপনারা এতিম। এতিম চলে কিভাবে, ঠিক সেভাবে চলাফেরা করবেন, আপনারা অতিরিক্ত ভয় পারবেন না।
শান্তি সমাবেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে না এসে ঘরে থাকার আহ্বান জানানো হয়।
আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা এ দেশে যা করেছে, আওয়ামী লীগের যে এমপি মন্ত্রীরা যা করেছে, যে দুর্নীতি করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠনের কোন প্রোগ্রাম আমরা করতে দেব না।
সিরাজগঞ্জ থেকে রফিকুল ইসলাম, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।